বেলডাঙ্গা থানার দয়ানগরে পুকুর পাড়ের বস্তায় মোড়া জারের মধ্যে প্রায় ২৫টি বোমা উদ্ধার ঘিরে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে এলাকা জুড়ে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বেশ কিছুদিন ধরে ওই বস্তায় মোড়া জারটি পড়ে রয়েছে। সন্দেহজনকভাবে বেলডাঙ্গা থানায় খবর দিলে বেলডাঙ্গা থানার পুলিশ বস্তা খুলে দেখে জারের মধ্যে সকেট বোমা রয়েছে। বোমাগুলিকে ঘিরে পুলিশ মোতায়েন করেছে বেলডাঙ্গা থানার পুলিশ। ওই বোমাগুলিকে কে বা কারা রেখেছে বা কোথা থেকে এলো তার তদন্ত করে দেখছে বেলডাঙ্গা থানার পুলিশ।
এই যে বোম দেখলেন, এই যে জারে বোম ভরা আছে, এ কি বলবেন?
এটা খুব বিপজ্জনক জিনিস একটা। এর আগে কিন্তু দেখিনি, আজকে হঠাৎ করে দেখা যাচ্ছে এটা। তো আমি রিকোয়েস্ট করবো পুলিশ প্রশাসনকে, এটা যেন যে কোনোভাবে উদ্ধার করে।
মানে ই করে, তাই তো?
হ্যাঁ, এটা উদ্ধার করে যেন বোমটাকে নিষ্ক্রিয় করা হয়।
এই যে হ্যাঁ, এই যে বোমটা আছে এখানে, এই যে বাচ্চা ছেলে আশেপাশে দেখছি প্রচুর বাচ্চা ছেলে পুকুরের ধারে তো কাজ করে, আজকে যদি কোনো অঘটন ঘটে কি বলবেন?
তো প্রচুর একটা ডেঞ্জারাস জিনিস আপনার। এখানে বাচ্চারা খেলাই করে, এখানে প্রচুর বাচ্চাও আছে, বাচ্চা দেখতে পাবেন আপনারা এখানে। বাচ্চারা খেলা করে কন্টিনিউ এখানে। তো কোনো দুর্ঘটনা ঘটে গেলে খুব মারাত্মক ক্ষয়ক্ষতি হতো এখানে। তো যাক, এখনো পর্যন্ত কোনো দুর্ঘটনা ঘটেনি, তার জন্য আমরা খুব
যদি এরকম বোম ধরে মানে এইসব জায়গায় তো আগে তো দেখা যায়নি, হঠাৎ করে তো দেখা যাচ্ছে, নিশ্চয়ই কেউ রেখে গেছে, তাই তো?
কী বলবো? হ্যাঁ, কেউ রেখে গিয়েছে, কিন্তু কারা রেখে গিয়েছে, কারা রেখে গিয়েছে এটা কিন্তু বলতে পারবো না আমরা কেউ এখানে।
এই লোকালয়ে রাখা তো খুব ব্যয় মানে বিপজ্জনক, তাই তো?
হ্যাঁ, অবশ্যই বিপজ্জনক এটা।
আপনার নাম?
আমার নাম রমজান শেখ।